Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয়'s রিয়াকশন। তো এই ভিডিওতে কথা বলবো বিজয় সেতুপতির নতুন সিনেমা, যেটা খুব রিসেন্টলি ওটিটিতে রিলিজ করে গিয়েছে। সিনেমাটার নাম হচ্ছে মহারাজা। তো কেমন ছিল এই সিনেমা? তো এই সিনেমাটা নিয়ে রিভিউ করার আগে একটা কথা বলতে, সেটা হচ্ছে অনেক সিনেমা রয়েছে যেগুলো দেখার পর মানুষ ভুলে যায়, বাট অনেক সিনেমাই থাকে যেই সিনেমাগুলোর রেশ কাটতে বেশ কয়েকদিন সময় লাগে। তো এই সিনেমাটা হচ্ছে ঠিক এরকমই একটা সিনেমা। সিনেমাটা যেভাবে শুরু হচ্ছে এবং শেষে গল্পটা যেখানে গিয়ে শেষ হচ্ছে সেটা অনেকের পক্ষেই মেনে নেওয়া খুবই কষ্টকর। মানে অনেক সাধারণ অডিয়েন্স রয়েছে যারা এই এন্ডিংটা মানতে পারবে না। এমন নয় যেখানে অনেক বেশি ব্রুটালিটি রয়েছে যার কারণে আপনার জিনিসটা নিতে সমস্যা হবে। বিষয়টা হচ্ছে এখানে যে গল্পটা, সেই গল্পটাই যেভাবে শেষ হচ্ছে, গল্পটা যেভাবে আগাচ্ছে, সেই বিষয়টা মানতে বা নিতে অনেকেরই কষ্ট হবে। তো সিনেমাটা এক কথায় ব্যাপক ছিল। আমি যদি গল্পটা ছোট করে বলি, গল্পটা ঠিক এমন, এখানে বিজয় সেতুপতির যে ক্যারেক্টার, সে খুবই একটা সাধারণ মানুষ। সে একটা সেলুনের মালিক, সে মানুষের চুল কাটে। এবার তার একটা মেয়ে রয়েছে, তারা খুব সুন্দরভাবে তাদের জীবনটা মানে লাইফ লিড করছিল। ঠিক হঠাৎ করে আমরা দেখতে পাই বিজয় সেতুপতি পুলিশের কাছে যাচ্ছে এবং গিয়ে বলছে তার বাড়ির একটা ডাস্টবিন, যেটা তাদের সবার খুব প্রিয়, এই ডাস্টবিনটা হারিয়ে গিয়েছে, এবারে তার এই ডাস্টবিনটা লাগবেই। এবারে পুলিশ তাকে জিজ্ঞেস করছে ডাস্টবিনটা খুব মূল্যবান ছিল কিনা বা এখানে মূল্যবান কিছু রাখা ছিল কিনা, কিন্তু সে বলছে না, এরকম কোনো কিছুই নয়, ডাস্টবিনটা একটা লোহার সাধারণ একটা ডাস্টবিন, কিন্তু তারপরেও এই জিনিসটা তার লাগবে। তো এভাবে গল্পটা এগোয়। এরপরে গল্পটা গিয়ে কোথায় শেষ হচ্ছে সেটা জানার জন্য অবশ্যই আপনাদের এই সিনেমাটা দেখে নিতে হবে। এবং এই সিনেমার শেষের যে টুইস্ট, সেটা জাস্ট আপনার মাথা ঘুরিয়ে দেবে। তো শুরুতে যদি বলি এই সিনেমার পজিটিভ দিক, প্রথম পজিটিভ দিক হচ্ছে সিনেমাটার গল্প। গল্পটা ব্যাপক, শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে গল্পটা আগায় গল্পটা দুর্দান্ত। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে এর স্ক্রিন প্লে। গল্পটা যেরকম ভালো, এর স্ক্রিন প্লেটাও আরও এক ধাপ এগিয়ে। মানে গল্পটা যেভাবে দেখানো হয়েছে, যে ন্যারেটিভে গল্পটা চলছে, দুটো টাইম লাইন এখানে দেখানো হচ্ছে এবং দুটো টাইম লাইনকে কীভাবে এক করা হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এক সেকেন্ডের জন্য বোর ফিল হবেন না। খুবই সাধারণ একটা গল্পকে অসাধারণভাবে শেষ করা হয়েছে, এটা দেখতে দুর্দান্ত লাগে। থার্ড পজিটিভ দিক হচ্ছে বিজয় সেতুপতি, এক কথায় অসাধারণ। দুটো বয়স রয়েছে তার এখানে, একটা হচ্ছে যুবক বয়স এবং আরেকটা মোটামুটি অনেকটাই বয়স হয়ে গিয়েছে, এবং দুটো ক্যারেক্টারে বিজয় সেতুপতি যে পারফরমেন্সটা দিয়েছে, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমার বিজয় সেতুপতির কাজ দুর্দান্ত লেগেছে। সত্যি কথা বলতে এই সিনেমাটা নিয়ে অনেক কিছু বলা যেত, বাট সমস্যা হচ্ছে যে স্পয়লার হয়ে যাবে। যারা সিনেমাটি দেখেনি তারা সিনেমাটা দেখার সময় সেই লেভেলের মজা পাবে না যদি আমি গল্পের আরও বেশি ডিটেলসে যাই।
এক কথায় সিনেমাটা দুর্দান্ত ছিল। তবে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এইরকম সিনেমায়, থ্রিলার টাইপের এরকম সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুবই অসাধারণ হতে হয়, যেটা আপনার অনেক দিন পর্যন্ত আপনার কানে বাজবে। তো এই সিনেমায় সেই লেভেলের কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল না, স্টিল সিনেমাটা এক কথায় দুর্দান্ত ছিল, আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই সিনেমাটার ম্যাক্সিমাম দিকে আমার কাছে পজিটিভ লেগেছে, নেগেটিভ জিনিস মানে সেরকম ছিল না বললেই চলে। খুবই পাওয়ার প্যাক একটা সিনেমা, গল্পের মধ্যেই থাকবেন। তো সিনেমাটা এক কথায় অসাধারণ ছিল। আপনারা যারা সিনেমাটি দেখেছেন তাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা সিনেমাটি দেখেননি আমি তাদের হাইলি রিকমেন্ড করব সিনেমাটি দেখে নেওয়ার জন্য, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এটাই বলার ছিল গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then take care, bye.